বঙ্গবন্ধুর হাত ধরেই দেশের চলচ্চিত্র শিল্পের উন্নয়ন ও বিকাশ লাভ করে। বর্তমান সরকারও এর প্রসারে কাজ করে যাচ্ছে। চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধানমন্ত্রী।
দুর্নীতি দুই মামলায় হাজিরা দিতে আগামীকাল আদালতে যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, নিশ্চিত করলেন তার আইনজীবী।
গাইবান্ধায় পুলিশের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে মামলা করার পর এলাকা ছাড়া পরিবার, পুলিশের অস্বীকার, দোষীদের শাস্তি দাবি এলাকাবাসী।
বুড়িগঙ্গায় ট্রলার ডুবির ঘটনায় উদ্ধারকৃত আরও ৫ জনের লাশ স্বজনদের কাছে হস্তান্তর, মৃতের সংখ্যা বেড়ে ১৬।
এবং নদীতে মাছ ধরা নিষেধাজ্ঞা থাকায় বন্ধ উপকূলের জেলেদের আয়ের পথ, মৎস্যজীবীদের ভিজিএফ এর আওতায় আনার পরিকল্পনা। বাংলার সময়ের সঙ্গে আছি আমি জাফর সাদিক
এবং আমি পারমিতা হিম।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বঙ্গবন্ধুর হাত ধরেই দেশের চলচ্চিত্র শিল্পের উন্নয়ন ও বিকাশ লাভ করে। বর্তমান সরকারও এর প্রসারে কাজ করে যাচ্ছে। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধানমন্ত্রী একথা বলেন। বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী। এ সময় তিনি বলেন, জাতি গঠনে চলচ্চিত্র একটি শক্তিশালী মাধ্যম। বাংলা চলচ্চিত্রের হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে দিতে সরকার কাজ করে যাচ্ছে বলেও জানান প্রধানমন্ত্রী। ফিল্ম সিটি প্রতিষ্ঠার জন্য সরকার এক মহাপরিকল্পনা হাতে নিয়েছে। ৩০০ সিনেমা হলকে ডিজিটাল করার জন্য নির্দিষ্ট করা হয়েছে বলেও জানান তিনি। চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য আজীবন সম্মাননা পুরস্কার পেয়েছেন বরেণ্য অভিনেত্রী কবরী। এবার মোট ১৭টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হয়।
শুধু ক্ষমতাসীন করে ভরসা করি দাদা সঙ্গে।
আজকে আমরা স্বাধীন জাতি হয়েছি বলেই আমাদের প্রতিটি ক্ষেত্রে আমাদের নিজস্ব একটা অবস্থান রয়েছে। আমরা স্বাধীনভাবে চিন্তা করার সুযোগ পাচ্ছি। আমাদের যে কোনো সাংস্কৃতিক বিকাশের ক্ষেত্রে আমরা আমাদের দেশের মানুষের অবদান রাখতে পারছেন। আন্তর্জাতিক পরিমণ্ডলে যে কোনো প্রতিযোগিতার সম্মুখীন হবার সক্ষমতা অর্জন করছে। এবং ঠিক স্বাধীনতার পরে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ তিনি যেমন গড়ে তুলেছিলেন, পাশাপাশি আমাদের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অঙ্গন সহ প্রতিটি ক্ষেত্রে দেশকে একটি স্বাধীন দেশ এবং স্বাধীন জাতি হিসেবে বাঙালি জাতির অগ্রযাত্রা তিনি শুরু করেছিলেন। একদিকে যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তোলা, অপরদিকে আমাদের সর্বক্ষেত্রেই কিভাবে একটি জাতিকে তিনি আরো উন্নত করে গড়ে তুলবেন সেই পদক্ষেপও তিনি নিয়েছিলেন।
জিয়া অরফানেজ ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামীকাল আদালতে হাজিরা দেবেন বলে জানিয়েছে তার আইনজীবী। সকালে অ্যাডভোকেট সানাউল্লাহ মিয়া বিষয়টি নিশ্চিত করেন। দুদকের দায়ের করা দুর্নীতির এই দুই মামলায় অর্থ আত্মসাতের অভিযোগে বেগম জিয়া সহ ৩ আসামির বিরুদ্ধে বিচারিক কার্যক্রম চলছে রাজধানীর বকশীবাজারে স্থাপিত অস্থায়ী আদালতে। দীর্ঘদিন ধরে নিরাপত্তার কারণ দেখিয়ে মামলার শুনানিতে অনুপস্থিত থাকায় ২৫শে ফেব্রুয়ারি বেগম জিয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। ৪ মার্চ গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার সহ আসামি পক্ষের ৭টি আবেদনের শুনানি শেষে বেগম জিয়ার বিরুদ্ধে আদালতে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা বহাল রেখে ৫ এপ্রিল মামলার সাক্ষ্য গ্রহণের দিন নির্ধারণ করেন আদালত।
জানুয়ারি 5 তারিখে অবরুদ্ধ থাকায় তিনি যান নাই, আগামীকাল তিনি করে যাবেন এবং যেহেতু তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, আমরা কালকে করে জামিন চাবো। আর নিরাপত্তার বিষয়টা আমাদের সিনিয়র লয়াররা পূর্বেই আপনাদের মাধ্যমে সরকারকে জানিয়েছে। আমরা আপনাদের মধ্যে আজকে আবার অনুরোধ করছি, বেগম জিয়া যে রাস্তা দিয়ে যাবে 24শে ডিসেম্বরের মতো যেন তার গাড়ি ভরে হামলা না করা হয়।
কেরানীগঞ্জে বুড়িগঙ্গা নদীতে যাত্রীবাহী ট্রলার ডুবির ঘটনায় মোট ১৬ জনের লাশ উদ্ধারের পর স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। ফায়ার সার্ভিস জানায়, নিখোঁজদের সন্ধানে সকালে তৃতীয় দিনের মতো কাজ শুরু করে তারা। এরপর আজ উদ্ধার করা হয় আরও ৫টি লাশ। পরে লাশগুলো স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। বৃহস্পতিবার দুপুরে বুড়িগঙ্গা নদীর দক্ষিণ কেরানীগঞ্জ এলাকায় সাথিবুল বাহার ২ নামে বালুবাহী একটি ট্রলারের ধাক্কায় ৭০ থেকে ৮০ জন যাত্রী নিয়ে যাত্রীবাহী ট্রলারটি ডুবে যায়। এ সময় অনেকেই সাঁতরে তীরে উঠতে পারলেও এখন পর্যন্ত ১৬টি লাশ উদ্ধার করা হয়েছে।
3 দিন ধরে না খোঁজ, এখন আজকে সকালবেলা তারে পাওয়া গেছে।
আজকে সকালে বলছে আসেন আপনারা, আমরা তৎপরতা চালাবো। এখানে আমি সবাই লাশ দেখছি, এখানে নাই, আমার ভাই নেই।
আমরা যে মূল দুর্ঘটনাস্থল তার থেকে হাফ কিলোমিটার বা প্রায় 1 কিলোমিটার দূরবর্তী বিভিন্ন এদিকে ওদিকে সব দিকেই আমরা অনবরত একটানা আমরা খুঁজে চলছি। এরই ফাঁকে পর্যায়ক্রমে এই 5টা লাশ পাওয়া যায়, 3টার পরিচয় পাওয়া গেছে। এই 3টা দাবি আরো শুরু থেকেই ছিল।
মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদীতে যাত্রীবাহী ট্রলার ডুবির ঘটনায় মামলা দায়ের করেছে পুলিশ। এদিকে নিখোঁজদের উদ্ধারে তৃতীয় দিনের মতো চলছে উদ্ধার কাজ। দুর্ঘটনা কবলিত ট্রলার দুটির মালিক সহ ট্রলারের স্টাফদের বিরুদ্ধে গতরাতে এসআই দিদারুল ইসলাম বাদী হয়ে গজারিয়া থানায় মামলা করেন। তবে এই ঘটনায় এখনও পুলিশ কাউকে আটক করতে পারেনি। এদিকে দুর্ঘটনা কবলিত ট্রলার দুটি জব্দ করেছে পুলিশ। বুধবার রাতে কুমিল্লার বাউশিয়ার লঞ্চঘাট থেকে চাঁদপুরের বেলতলির একটি মেলায় যাওয়ার পথে গজারিয়া উপজেলায় ভাসানচরের কাছে বালুবাহী ট্রলারের ধাক্কায় প্রায় ৭০ জন যাত্রী নিয়ে ট্রলারটি ডুবে যায়।
চট্টগ্রামে ট্রাকের ধাক্কায় শিল্প পুলিশের এক এএসআই নিহত হয়েছেন। পুলিশ জানায়, সকালে সীতাকুণ্ডের তালতলায় বিএম গেটে এএসআই জানে আলম সহ আরও দুই পুলিশ সদস্য কর্তব্যরত ছিলেন। এ সময় চট্টগ্রাম থেকে ঢাকাগামী একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে তাদের ধাক্কা দেয়। এতে এএসআই জানে আলম ঘটনাস্থলেই নিহত হন এবং আহত হন অন্য দুজন। আহতদের সীতাকুণ্ড স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
শ্লীলতাহানির অভিযোগে গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানার ৫ পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা করেছেন এক গৃহবধূ। মামলা দায়েরের পর নিরাপত্তার অভাবে অভিযোগকারী পরিবারটি এখন এলাকা ছাড়া। অবশ্য পুলিশের দাবি এই অভিযোগ মিথ্যা। তবে এলাকাবাসী জানিয়েছে, ২৭শে মার্চ রাতে পুলিশ সদস্যরা ওই বাড়িতে বসবাসকারী নারীদের ওপর নির্যাতন চালায়। আর তদন্ত করে দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন বিশিষ্টজনেরা। ওবায়দুল ইসলামের ক্যামেরায় আরো জানাচ্ছেন হেদায়েতুল ইসলাম বাবু।
গত ৩১ মার্চ মনোয়ারা বেগম নামে এক গৃহবধূ বাদী হয়ে গাইবান্ধার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতে গোবিন্দগঞ্জ থানার ৫ পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলায় তিনি উল্লেখ করেন, একটি মামলা তদন্তের নামে গত ২৭ মার্চ রাত ৮টার দিকে গেট ও তালা ভেঙে বাড়িতে ঢুকে গোবিন্দগঞ্জ থানার পুলিশ সদস্যরা বসবাসকারী মনোয়ারা, হালিমা ও ফাহিমার উপর নির্যাতন চালায়।
এসআই ফজলু দারগা উনি হুকুম দিল, তখন কনস্টেবল পুলিশ ওনা আমাদেরকে বিভিন্নভাবে কামড়া কামড়ি, হাতুড়ি দিয়ে ওগরে পিস্তল মুখের মধ্যে দিয়ে মানে মারপিট করা শুরু করে দিল।
গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নের জিরাই গ্রামে গিয়ে সেদিনের রাতের ঘটনা জানা গেল প্রতিবেশীদের মুখে। নির্যাতনের শিকার নারীদের চিৎকারে আগাতে গেলেও তাদের বাধা দেয় পুলিশ।
ফজলু দারোগা গেট বেঁকা করে দিয়ে তালা ভেঙে তার বাড়ির ভিতর ঢুকলো।
ঢুকে ওই মারামারি শুরু করে দিছে। এরা এখন চিনে চিনি খালি করছে যে বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও।
এইখানটা খালি ছেঁচড়ে বাই করতেছে, পুলিশ নিজে ধরছে, এইভাবে এই জায়গা ধরছে, এগুলো ছিঁড়ে ছিঁড়ে একবারে শেষ করে ফেলে দিছে।
এক মহিলা এইখানি পর্যন্ত খালি কামড়াছে।
যারা নির্যাতন করলো, আইনের লোক হয় বেআইনি করলো, তারা নিরাপত্তা ভাবে চাকরি করতেছে আর ঘুরে বেড়াচ্ছে। আমরা এই অন্যায়ের বিচার চাই।
স্থানীয়রা জানান, মামলা করে উল্টো বিপাকে পড়েছে পরিবারটি। পুলিশের ভয়ে তারা নিজেরাই এখন বাড়ি ছাড়া। তবে এমন ঘটনার কথা অস্বীকার করেছেন গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
ওখানে পুলিশ গিয়ে কারো প্রতি কোনো খারাপ আচরণ বা এই ধরনের কোনো ঘটনা ঘটায়নি এবং ওরা পরবর্তীতে যে গিয়ে একটা মামলা করছে, এটা একটা মিথ্যা এবং বানোয়াট মামলা।
এ অবস্থায় বিষয়টি তদন্ত করে দোষীদের শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন বিশিষ্টজনেরা।
বিষয়টা তদন্ত হওয়া উচিত। তদন্তে যদি এটি মিথ্যা প্রমাণিত হয় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং সত্য হলে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
মামলাটি তদন্ত করে ৭ কার্য দিবসের মধ্যে প্রতিবেদন দাখিলের জন্য জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতকে দায়িত্ব দিয়েছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালত। হেদায়েতুল ইসলাম বাবু, সময় সংবাদ, গাইবান্ধা।
বাংলার সময় আরও থাকছে,
নষ্ট হয়ে পড়ে আছে ভোলার মনপুরা তজুমুদ্দিন রুটের একমাত্র সি ট্রাক। বিকল্প ব্যবস্থার অভাবে দুর্ভোগ আর ঝুঁকির মুখে জেলে ও যাত্রীরা।
হরতাল অবরোধে প্রায় সব ব্যবসায় ধস নামলেও চাঙা হয়ে উঠেছে কক্সবাজার ঢাকা এয়ারলাইন্সের ব্যবসা। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অস্থিরতায় কক্সবাজার ঢাকা আকাশপথে যাত্রীর চাপ বেড়েছে কয়েক গুণ। এ অবস্থায় যাত্রীদের অভিযোগ, হয়রানির পাশাপাশি বেশি দামে টিকিট কিনতে হচ্ছে তাদের। সুজাউদ্দিন রুবেলের তথ্য, মোহাম্মদ ফরাজের ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
বাস বা ট্রেনের কাউন্টার নয়, এটি কক্সবাজার বিমানবন্দরের দৃশ্য। প্রতিদিন ঢাকা যাওয়ার উদ্দেশ্যে যাত্রীরা ভিড় করছেন বিমানবন্দরে। গত 3 মাস ধরে চলমান হরতাল অবরোধের কারণে কক্সবাজার ঢাকা বাসে যাতায়াত নিরাপদ মনে করছেন না যাত্রীরা। ফলে উচ্চবিত্তদের বাহন হিসেবে পরিচিত হলেও পর্যটক, মধ্যবিত্ত ও চাকুরিজীবীরা এখন বাধ্য হয়ে ছুটছেন আকাশপথে। কিন্তু টিকিট যেন সোনার হরিণ, দেন দরবার করেও অনেক সময় মিলছে না বিমানের টিকিট। আর যারা পাচ্ছেন তাদেরও কিনতে হচ্ছে অতিরিক্ত মূল্যে, এমনটি অভিযোগ যাত্রীদের।
বিমানের টিকিটের জন্য আসলাম, ইউনাইটেডে গেলাম, রিজেন্টে গেলাম, ইউএস বাংলাতে, কোথাও টিকিট পাইনি।
কাউন্টারে টিকিট নাই বলে আমাদেরকে ফেরত দিয়ে দিচ্ছে। বাইরে কিন্তু টিকিট পাচ্ছি বেশ দাম দিয়ে।
টিকিটগুলো এখন দালালদের হাতে চলে গেছে, যার কারণে আমরা খুব বেশি হয়রানির শিকার হচ্ছি।
ইয়ার যে অবস্থা, টিকিটই পাওয়া যায় না। আর এক একটা টিকিটের দাম 6,000, 7,000, 10,000।
যেখানে 5,800 বা 900 টাকা হওয়ার কথা, ওইখানে তারা 8,000, 9,000, যেমন যার কাছ থেকে যেমন পারে ওই রকমই তারা নিতেছে।
টিকিটের উচ্চ মূল্য ও হয়রানির ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দোহাই দিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি রিজেন্ট এয়ারওয়েজের কর্মকর্তা। তবে অন্যান্য বিমান সংস্থার কর্মকর্তারা টিকিটের উচ্চ মূল্য ও হয়রানির বিষয়টি অস্বীকার করেন।
কাউন্টারে এসে টিকিট পাওয়া যায় না সেটা তো হওয়ার কথা না। তাই এরকম যদি কোনো কারণে হয়ে থাকে তো অভিযোগটা যদি আমাদের দেওয়া হয় ডেফিনেটলি আমরা সেটা খতিয়ে দেখব।
26শে মার্চের সাথে যখন দুইটা গভর্নমেন্ট হলিডে অ্যাড হয়ে যায় তখন একটু যাত্রীর ভিড় ছিল, যার জন্য কাউন্টার থেকে পাওয়া যায়নি।
এজেন্সির কাছ থেকে এই ধরনের ইনসিডেন্টগুলো হয়ে থাকছে, তবে ওই এজেন্সি থেকে যাতে তারা একটা ভাউচার নিয়ে দেয়, মানি রিসিট, যে টিকিটের জন্য আমি এত টাকা পেমেন্ট করেছি। ডেফিনেটলি আমরা চেষ্টা করবো ওই ধরনের এজেন্সির কাছ থেকে একটা বাইন্ডিংস করে দেওয়ার জন্য।
প্রতি সপ্তাহে কক্সবাজার ঢাকা রুটে ইউনাইটেড 4টি, রিজেন্ট 4টি, ইউএস বাংলা 7টি ও নভো এয়ার 12টি ফ্লাইট পরিচালনা করে। 3 মাস আগে বিমানে প্রতি মাসে গড়ে চলাচল করত ৩,০০০ যাত্রী, কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চে এর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৭,০০০-এর ওপরে। সময় সংবাদ, কক্সবাজার।
সারা দেশ থেকে আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাচ্ছে আজ। এই মুহূর্তে রাজধানীর আফতাবনগরে আছেন আমাদের রিপোর্টার তাফসির বাবু। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। তাফসির,
হ্যাঁ পারমিতা, আসলে চাঁদ মামার অবস্থা খুব একটা ভালো না, কারণ আকাশে আজকে বেশ মেঘলা আকাশ এবং বাতাসও বইছে। তো এই মেঘলা আকাশের কারণে আসলে চন্দ্রগ্রহণ দেখাটা একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখানে যারা অনুসন্ধিৎসু চক্র আর যারা এই চন্দ্রগ্রহণ দেখার আয়োজনটি করেছে তাদের জন্য। আর আজকে কিন্তু একটা কথা বলে রাখি যে আজকে পূর্ণ চন্দ্রগ্রহণ না, এটাকে কিন্তু আংশিক চন্দ্রগ্রহণ বলা হচ্ছে। সেটি 6টা 12 মিনিটে শুরু হয়ে গেছে। তো এখানকার যারা চক্রের যারা সদস্য রয়েছেন, আমরা দেখছি যে তারা দুইটি ক্যামেরা এখানে এনেছেন। একটি বড় যেটি টেলিস্কোপ, সেটি দিয়ে মূলত চন্দ্রগ্রহণের ছবিটি তারা তুলবেন এবং সাথে আরো একটি টেলিস্কোপ রয়েছে, সেটি আকারে একটু ছোট, সেটি দিয়ে মূলত তারা চন্দ্রগ্রহণের বিষয়গুলো দেখবেন। তো এই চন্দ্রগ্রহণটা মূলত 6টা 12 মিনিটে শুরু হয়ে এটি 7টা 45 মিনিটে, যেটাকে আংশিক চন্দ্রগ্রহণ বলা হচ্ছে, সেটা আসলে একটু ভালোভাবে দেখা যাবে। এবং রাত 8টা 59 মিনিটে এই চন্দ্রগ্রহণটা বলা যায় যে উপচ্ছায়া পর্যায়ে যেটি সেটি শেষ হবে। তো তারা আমাদেরকে জানিয়েছেন যে আজকে সারা বাংলাদেশেই মোটামুটি এই চন্দ্রগ্রহণটা দেখা যাবে, যদিও সারা বিশ্বে এটি একসাথে দেখা যাচ্ছে না। বিশ্বের কয়েকটি এলাকায়, প্রশান্ত মহাসাগর তীরবর্তী অঞ্চল, আলাস্কা এবং হাওয়াই অঞ্চলগুলোতে চন্দ্রগ্রহণ দেখা যাবে। তবে বাংলাদেশে মোটামুটি সারা দেশেই এই চন্দ্রগ্রহণটি দেখা যাবে। আর এর ঘন্টাখানেক সময়কাল এই চন্দ্রগ্রহণটি থাকবে। তো চন্দ্রগ্রহণে যেটা হচ্ছে যে আসলে সূর্য এক পাশে থাকবে, মাঝখানে পৃথিবী থাকবে এবং পৃথিবীর অন্য পাশে থাকবে চন্দ্র। তো যার ফলে যেটা হবে যে সূর্যের যে আলো সেটি আসলে পৃথিবীর মধ্যে বাধা পাবে এবং পৃথিবীর যে একটা ছায়া সেটি আসলে চন্দ্রের উপর পড়বে এবং মনে হবে যে পুরো চন্দ্রটি একরকম অন্ধকার হয়ে যাচ্ছে। তো এটা কি আসলে চন্দ্রগ্রহণ বলা হচ্ছে। এবং এই বিশেষ দৃশ্যটি দেখার জন্য আসলে তারা এখানে অপেক্ষা করছেন, কারণ এই চন্দ্রগ্রহণের পরবর্তী পর্যায়ে আসবে 3 বছর পর 2018 সালে। তো এখনো পর্যন্ত সকল প্রস্তুতি সম্পূর্ণ আছে, আকাশ একটু মেঘলা, তবে আংশিক চন্দ্রগ্রহণ যখন পুরোপুরি এখানে শুরু হবে তারা আশা করছেন যে আকাশ যদি একটু পরিষ্কার হয়, অর্থাৎ সেই পর্যায়টি হয়তো তারা ভালোভাবেই দেখতে পাবেন। সেটি 7টার পরেই শুরু হওয়ার কথা আমাদেরকে তারা জানিয়েছেন। তো এই ছিল এখানকার সর্বশেষ খবর। পারমিতা।
তাফসির, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদেরকে আজকের আংশিক চন্দ্রগ্রহণের খবরাখবর জানাচ্ছিলেন তাফসির বাবু। ফেনীতে প্রকাশ্যে সাইফুল ইসলাম নামে এক সিএনজি অটোরিকশা চালককে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। দুপুরে শহরের ঘোলারহাট এলাকায় এই ঘটনা ঘটে। স্বজনদের দাবি, মাদক ব্যবসায় বাধা দেয়ায় তাকে হত্যা করা হয়েছে। পুলিশ জানায়, ঘোলারহাট এলাকার একটি চায়ের দোকানের সামনে সাইফুল ইসলামের উপর হামলা চালায় কয়েকজন অজ্ঞাত সন্ত্রাসী। এ সময় ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কুপিয়ে এবং গুলি করে তাকে মারাত্মক আহত করা হয়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে ফেনী সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের স্বজনদের দাবি, এলাকায় মাদক ব্যবসায় বাধা দেওয়ার কারণে স্থানীয় সন্ত্রাসীরা তাকে হত্যা করেছে। এর আগেও তার উপর বেশ কয়েকবার হামলা হয়েছিল বলে জানান তারা। তবে ক্যামেরার সামনে পুলিশ এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হয়নি।
আমার ভাইয়ের মাদক ব্যবসার বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে আজ ভাইকে গুলি করে মারা হয়েছে।
দেখে মনে হচ্ছে যে তার হয়তো গুলির কারণে মারা গেছে, যেহেতু একটা গুলি তার ঘাড়ে আছে, কিন্তু ডিটেলস এটা আমাকে কনফার্মেশন করতে হলে পোস্টমর্টম করে বলতে হবে।
চট্টগ্রামে পেট্রোল বোমা মেরে মানুষ হত্যায় সাবেক মেয়র এম মঞ্জুর আলম অর্থের যোগান দিয়েছিলেন বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক হাসান মাহমুদ। দুপুরে চট্টগ্রামের একটি কমিউনিটি সেন্টারে নগর ছাত্রলীগ আয়োজিত এক সেমিনারে তিনি এ অভিযোগ করেন। এ সময় পেট্রোল বোমা হামলাকারী ও ইন্ধনদাতাদের গ্রেফতারে পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানান তিনি।
যাদের উপর পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছিল, এই পেট্রোল বোমা নিক্ষেপের পিছনে মেয়র মঞ্জুর আলম সাহেবের অর্থ ছিল। তিনি অর্থ দিয়ে এই বোমাবাজদের সহায়তা করেছেন। সুতরাং যিনি অর্থ দিয়ে বোমাবাজদের সহায়তা করেছেন তার হাতে এই মেয়রের চাবি, চট্টগ্রাম শহরের চাবি তুলে দেওয়া যায় না।
যারা হরতাল অবরোধের নামে দেশ জুড়ে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে, সিটি কর্পোরেশন নির্বাচনে জনগণ তাদের ভোট দেবে না বলে মন্তব্য করেছেন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। দুপুরে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় তিনি আরো বলেন, ৫ জানুয়ারি নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ও উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রয়েছে।
জীবনের বাজি রেখে ইলেকশন করেছিলেন বলেই আজকে দেশে গণতন্ত্র আছে। আন্দোলনের নামে সেখানে উৎখাত করার কথা বলতে পারে খালেদা জিয়ার দল। সিটি নির্বাচন হচ্ছে, ইলেকশন করেন, সুবুদ্ধির উদয় হয়েছে, ইলেকশন করেন। জনগণ যে রায় দেবে আমরা মেনে নেবো ঢাকা সিটি কর্পোরেশন চট্টগ্রামে। কিন্তু আমি জানি, আমরা জানি যারা বোমামের মানুষকে হত্যা করেছে, শিশুকে হত্যা করে জ্বালিয়ে দিয়েছে, সেই দলকে আর যাই হোক ঢাকার লোক ভোট দেবে না, চট্টগ্রামের লোক ভোট দিতে পারে না।
দীর্ঘ ৪ মাস বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়। শিক্ষক শিক্ষার্থীদের উপস্থিতিতে প্রাণ চাঞ্চল্য ফিরেছে ক্যাম্পাসে। সকাল থেকে ক্যাম্পাসে আসতে শুরু করেছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় খুললেও সেশন জট এড়াতে বন্ধের দিনেও ক্লাস পরীক্ষা নেওয়ার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। অপ্রীতিকর ঘটনা এড়াতে ক্যাম্পাসে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। শিক্ষার পরিবেশ ঠিক রাখতে সব ধরনের রাজনৈতিক কর্মসূচি নিষিদ্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গত বছরের ৩০ নভেম্বর বাস চাপায় এক ছাত্র নিহতের ঘটনায় ক্যাম্পাস উত্তপ্ত হয়ে উঠলে ১ ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়।
আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয় খুলছে, এতে আমরা খুশি। এখন আমাদের চাওয়া শুধু একটাই, আমাদের স্যাররা যাতে আন্তরিকতার সাথে আমাদের সেশন জট কমানোর জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করে।
তো প্রশাসনের কাছে দাবি এবং সকল টিচারদের কাছে আমাদের একটাই দাবি যে ভবিষ্যতে যেন এরকম দীর্ঘ বন্ধ যেন ইউনিভার্সিটি না থাকে।
আমরা যে উদ্দেশ্যে খুলেছি, বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, দেশের স্বার্থে, দশের স্বার্থে, ছেলে মেয়েদের স্বার্থে, এটা যেন আমরা অটুট রাখতে পারি এবং সেই মর্মে আমাদের স্ব স্ব অবস্থান থেকে আমরা যেন ওই দায়িত্বটা সঠিকভাবে পালন করি।
চট্টগ্রামের অক্সিজেন হাটহাজারী সড়কের কাজে গাফিলতির কারণে ঠিকাদারি প্রতিষ্ঠান এমএম বিল্ডার্সের কার্যাদেশ বাতিল করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে সড়কের কাজের অগ্রগতি পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি।
কাজ অজানা কারণে তারা বিলম্ব করছে, অহেতুক একটা বিলম্বের জন্য আমরা এই কাজটি কমপ্লিট করতে পারছি না। সে কারণে আমি আজকে এখানে ঘোষণা দিচ্ছি যে এমএম বিল্ডার্স যে কনস্ট্রাকশন কোম্পানি, তাদের কার্যাদেশ বাতিল করা হচ্ছে। এভাবে সারা বাংলাদেশে যেখানেই কন্ট্রাক্টররা অহেতুক বিলম্ব করবে তাদেরকে সেজন্য কার্যাদেশ বাতিল হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
ভোলার বিচ্ছিন্ন উপজেলা মনপুরার সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম সি ট্রাকটি মেরামতের জন্য গত 6 মাস ধরে বন্ধ রয়েছে। এতে ঝুঁকি নিয়ে জেলে নৌকা ও ট্রলারে করে মেঘনার ডেঞ্জার জোন দিয়ে পারাপার হচ্ছে সাধারণ মানুষের পাশাপাশি নিত্য প্রয়োজনীয় সামগ্রীও। এ অবস্থায় কালবৈশাখীর মৌসুমে জেলে ট্রলারে এই ধরনের ঝুঁকিপূর্ণ পারাপারে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা সংশ্লিষ্টদের। নাসিরউদ্দিন লিটনের তথ্য, উৎপল দেবনাথের ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
বিচ্ছিন্ন মনপুরার সাথে জেলার মূল ভূখণ্ডের যোগাযোগের জন্য ১৫ বছর আগে বিআইডব্লিউটিসি একটি সি ট্রাক ইজারাদারের মাধ্যমে মনপুরা তজুমদ্দিন রুটে চালুর ব্যবস্থা করে। কিন্তু গত অক্টোবরে শেখ কামাল নামের একমাত্র সি ট্রাকটি মেরামতের জন্য নারায়ণগঞ্জ পাঠানোর পর এখনও ফেরত আসেনি। এ সময় এমএল সুপারসনিক নামের একটি লঞ্চে মনপুরার যাত্রী পারাপার করা হতো। কিন্তু গত ১৫ই মার্চ থেকে মেঘনার ডেঞ্জার জোনে ছোট নৌযান চলাচলের নিষেধাজ্ঞা জারি করায় লঞ্চটিরও চলাচল বন্ধ হয়ে যায়। বিকল্প কোনো ব্যবস্থা না থাকায় জেলে নৌকা আর অবৈধভাবে চলাচলকারী ট্রলারে করে ঝুঁকি নিয়ে মেঘনা পাড়ি দিতে হচ্ছে যাত্রীদের।
মেঘনা এখন ব্যাপক উত্তাল। আমরা এই যে ছোট ছোট ট্রলারে যাতায়াত করতে ব্যাপক কষ্ট হয়।
বাচ্চা পোলাপান নিয়ে খুবই কষ্ট করতেছে, মহিলারা ধরাধরি করে নিয়ে যাইতেছে।
অর্ধেক হতে গেছি, এই টাইমে মেঘনাগুলো স্টার্ট হয়েছে, তুফানে আমাদের লার উড়ি পেয়েছে, দেখা গেছে ছোট ট্রলারটা মার হয়ে গেছে।
যাত্রীর খুব কষ্ট হইতেছে। আমরা সরকারের কাছে আবেদন করতেছি একটা লঞ্চ সিটারাক।
এসব ট্রলারগুলোতে চলাচলে প্রাণহানি ও মালামালের ক্ষয়ক্ষতির আশঙ্কার কথা জানালেন ব্যবসায়ীরা।
মনপুরা অনেক ব্যবসা বাণিজ্য আছে, এখানে আমাদের মালামাল নিয়ে আমরা ঠিকমতো মনপুরা যেতে পারি না।
এখান থেকে মালামাল যাতায়াত করতে ব্যবসায়ীদের যথেষ্ট সমস্যা হচ্ছে, তারা মালামাল নিতে যথেষ্ট ভয় পায় এবং ঝুঁকির মধ্যে চলাফেরা করতেছে।
এদিকে ট্রলারে যাতায়াতের ঝুঁকি ও দুর্ভোগ বেড়ে যাওয়ায় যাত্রী কমে গেছে বলে জানালেন ঘাট ইজারাদার।
সিটারাক যখন ছিল তখন ধরো প্রতি দৈনিক 160, 70, 80, 200 যাত্রী যাইতো। সিটারাক বন্ধ হওয়ার পর থেকে আর লোক যাইতে চায় না।
আর জেলা প্রশাসক জানালেন, সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করে সি ট্রাকটি দ্রুত সচল করার চেষ্টা চলছে।
সি ট্রাকটি তজুমদ্দিন থেকে নিয়মিত চলাচল করত, সেটি সচল করার চেষ্টা করছি এবং আরও সি ট্রাকের ব্যবস্থা যেন এই ভোলার বিভিন্ন রুটে করা যায় সেই বিষয়ে আমরা সচেষ্ট আছি।
মনপুরা তজুমদ্দিন নৌ রুটে প্রতিদিন সহস্রাধিক যাত্রী যাতায়াত করে থাকে।
সময় সংবাদ, ভোলা।
চট্টগ্রামে এক বাংলাদেশি দালাল সহ মিয়ানমারের ৮ নাগরিককে আটক করেছে পুলিশ। সকালে গোপন সংবাদের ভিত্তিতে শাহ আমানত সেতু এলাকা থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, কক্সবাজার থেকে ছেড়ে আসা একটি বাস থেকে কয়েকজন যাত্রী নেমে দ্রুত সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে সন্দেহ হয়। পরে তাদের আটক করে থানায় এনে জিজ্ঞাসাবাদ করলে মিয়ানমারের নাগরিক বলে স্বীকার করে তারা। এ ব্যাপারে বাকলিয়া থানায় অনুপ্রবেশের দায়ে একটি মামলা হয়েছে।
বাকুলিয়া থানাধীন শাহমানত সেতু এলাকায় নিয়মিত তল্লাশিকালে ৮ জন মায়ানমারের নাগরিক পেয়ে আমাদের সন্দেহ হয়। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে তারা অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছে এবং অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করতেছিল।
মেহেরপুরের এক সময়ের প্রমত্তা ভৈরব নদী প্রভাবশালীদের দখলের কবলে পড়ে এখন পরিণত হয়েছে মরা খালে। এতে পরিবেশের ভারসাম্য নষ্টের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এর আশেপাশের কৃষিজমি। ৮০-র দশকে ভৈরব নদীর প্রবেশপথে ভারত বাঁধ দেওয়ার পর থেকেই কমতে থাকে নদীর নাব্যতা। এরপর থেকেই দখলের প্রতিযোগিতায় নামে উভয় পারের প্রভাবশালীরা। বর্তমানে ভৈরব নদীর মেহেরপুর অংশের প্রায় ৯০ ভাগই দখল করে নিয়েছে ভূমিদস্যুরা। ফলে নাব্যতা সংকটের কারণে নদী পরিণত হয়েছে নালায়। এতে বিরূপ প্রভাব পড়েছে নদী পাড়ের কৃষি ও জীবনযাত্রায়। তবে খুব শিগগিরই নদীটির পুনঃখনন কাজ শুরু হবে বলে আশ্বাস দিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধিরা।
অনেক মাছ আমরা হাত দিয়ে ধরেছি বা অন্ততপক্ষে এক খালো করে, এবং 2 কেজি 3 কেজি 300 400 করে মাছ ধরেছি আমরা। কিন্তু এখন বাপ দেখেন একটা মাছের পোকাটা পর্যন্ত নেই।
এই নদীতে নৌকার তো প্রশ্ন আসে না, যেখানে পানি নেই, একটা সরু একটা ড্রেন। তো এইভাবে আজকে যদি ভবিষ্যতেও যদি এইভাবে চলে তাহলে দেখা যাবে এক সময় যে এই এলাকায় কোনো চাষাবাদও হবে না।
ভৈরব খননের কাজটি নৌবাহিনীকে দেওয়া হয়েছে, ডিজেল প্ল্যান্ট লিমিটেড এই কোম্পানিকে দেওয়া হয়েছে এবং তারা অত্যন্ত যত্ন সহকারে এটি খনন কাজ পরিচালনা করবেন। ইতিমধ্যে ভৈরবের যে সরকারি জমি তার মাপ যোগ শুরু হয়ে গেছে এবং আশা করি যে অল্প দিনের মধ্যে 2 মাসের মধ্যে পুরোপুরি কাজ চালু হয়ে যাবে।
ইলিশের ঘাটতি রোধে জাটকা সংরক্ষণে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ সায়েদুল হক। দুপুরে চাঁদপুরে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। জাতীয় জাটকা সংরক্ষণ সপ্তাহ উপলক্ষে শিল্পকলা একাডেমিতে এ অনুষ্ঠানের আয়োজন করে জেলা মৎস্য বিভাগ। মতবিনিময় সভায় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব সেলিনা আফরোজ, মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক আরিফ হাসান বক্তব্য রাখেন। এ সময় উপকূলীয় ১১টি জেলার জনপ্রতিনিধি, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
জাটকা রক্ষায় নদীতে মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা থাকায় ভালো নেই দেশের উপকূলের জেলেরা। আপৎকালীন এ সময়ে সরকারের দেয়া ভিজিএফও পাচ্ছেন না জেলেরা। এতে আয়ের উৎস না থাকায় মানবেতর জীবনযাপন করতে হচ্ছে তাদের। আর মৎস্য অধিদপ্তরের কর্মকর্তারা বরাবরের মতোই ভবিষ্যতে সব জেলেকে ভিজিএফ এর আওতায় আনার পরিকল্পনার কথা জানালেন। আরো জানাচ্ছেন ফিরদাউস সোহাগ।
সরকার জাটকা আহরণে বিরত থাকা জেলেদের ভিজিএফ দেওয়া শুরু করে 2004-05 অর্থ বছর থেকে। 2013-14 অর্থ বছরে 2,24,102টি জেলে পরিবার ভিজিএফ পেয়েছে। সংশ্লিষ্ট সূত্র মতে জাটকা আহরণকারী জেলেদের সংখ্যা এর প্রায় দ্বিগুণ। ভিজিএফ বঞ্চিত জেলেদের নেই অন্য কোনো আয়ের উৎস, ফলে মানবেতর জীবনযাপন করছেন তারা।
আমার ঘরে 10 জন লোক, হ্যাঁ, আমারে নদীতে মাছ ধরতেও দেয় না, সরকারি অনুদানও দেয় না।
কোনো অনুদানও পাইতেছি না আমরা। আমরা কিভাবে বাঁচবো, আমাদের সংসার কিভাবে চালাবো?
এ অবস্থায় জেলে তালিকাকে সঠিক নয় বলে দাবি করে তা সংশোধনের অনুরোধ জানিয়েছেন জেলে সমিতির নেতারা।
মাননীয় প্রধানমন্ত্রী যে খাদ্য সহায়তা আমাদের দিচ্ছে আমরা সঠিকভাবে পাচ্ছি না, এটি যাতে সঠিকভাবে পাই সেজন্য ব্যবস্থা করা, কারণ এই তালিকাগুলোকে আরো সংশোধন করা উচিত।
অন্যদিকে ভবিষ্যতে সব জেলেদের ভিজিএফ এর আওতায় আনার পরিকল্পনার কথা জানালেন মৎস্য অধিদপ্তরের এই কর্মকর্তা।
আমরা মাত্র 50 ভাগ জেলেকে ভিজিএফের আওতায় আনতে পেরেছি, বাকিগুলো যাতে ভিজিএফের আওতায় আনে এ ব্যাপারে সরকারের সক্রিয় বিবেচনা আছে। আমরা আশা করছি অদূর ভবিষ্যতে আমরা এই সকলকে ভিজিএফের আওতায় আনতে পারব।
বছরে 4 মাস পরিবার প্রতি 40 কেজি চাল ভিজিএফ হিসেবে জাটকা আহরণে বিরত থাকা জেলেদের মধ্যে বিতরণ করা হয়। ফেরদাউস সোহাগ, সময় সংবাদ, বরিশাল।
সিরাজগঞ্জে যমুনা ব্যাংক ফাউন্ডেশনের উদ্যোগে ও অর্থায়নে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সকালে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা পরিষদ মিলনায়তনে এই চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়। যমুনা ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ নূর মোহাম্মদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যমুনা ব্যাংকের পরিচালক ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। চক্ষু চিকিৎসার পাশাপাশি এই ক্যাম্পে গাইনি ও ডায়াবেটিস রোগের চিকিৎসা দেওয়া হয়। আজ মোট ৩,১২০ জন রোগীকে বিনামূল্যে সব চিকিৎসা সেবা দেওয়া হয়। এদের মধ্যে ৪৩৫ জনকে বিনামূল্যে চোখের অপারেশন করবে যমুনা ফাউন্ডেশন।
বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুক্তি এবং যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবিতে জামালপুরে মানববন্ধন করেছে জেলা বিএনপি। দুপুরে জামালপুর কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা আটক বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহারের পাশাপাশি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি জানান।
নেত্রকোনার খুরশিমুল দাসপাড়া সড়ক সংস্কারের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। সকালে মোহনগঞ্জ উপজেলার ডিঙ্গাপোতা হাওর এলাকার এ সড়কে মানববন্ধন করেন স্থানীয়রা। মানববন্ধনে হাওরাঞ্চলের কয়েকশো কৃষক অংশ নেন। এ সময় বক্তারা আসন্ন বোরো মৌসুমের আগে এই জরুরি ভিত্তিতে ৪ কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি সংস্কারের দাবি জানান।
সুনামগঞ্জে শিলাবৃষ্টি ও কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সহযোগিতা দেওয়ার দাবিতে মানববন্ধন সমাবেশ করেছে সুনামগঞ্জ হাওরবাসী নামে একটি সংগঠন। বেলা 11টায় শহরের স্থানীয় শহীদ মিনারে সামনে আয়োজিত মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন অংশ নেন। মানববন্ধন শেষে সমাবেশে বক্তারা ঝড় ও শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্যের জন্য সরকারের কাছে জোর দাবি জানান। গত 1 এপ্রিল ঝড় ও শিলাবৃষ্টিতে সুনামগঞ্জে 5 উপজেলার 10,000 হেক্টর জমিতে বোরো ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।
বাংলার সময়ের এই পর্যায়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার।
চলচ্চিত্রের উন্নয়ন ও বিকাশে কাজ করছে সরকার, বললেন প্রধানমন্ত্রী। জঙ্গিবাদ সন্ত্রাসের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে নির্মাতাদের প্রতি আহ্বান।
দুর্নীতির দুই মামলায় হাজিরা দিতে আগামীকাল আদালতে যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, নিশ্চিত করলেন তার আইনজীবী।
গাইবান্ধায় পুলিশের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে মামলা করার পর এলাকা ছাড়া পরিবার, পুলিশের অস্বীকার, দোষীদের শাস্তি দাবি এলাকাবাসীর।
বুড়িগঙ্গায় ট্রলার ডুবির ঘটনায় উদ্ধারকৃত আরও 5 জনের লাশ স্বজনদের কাছে হস্তান্তর, মৃতের সংখ্যা বেড়ে 16।
এবং নদীতে মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকায় বন্ধ উপকূলের জেলেদের আয়ের পথ, মৎস্যজীবীদের ভিজিএফ এর আওতায় আনার পরিকল্পনা।
এ ছিল বাংলার সময়।
যে কোনো খবর পেতে ভিজিট করুন Somoy news tv।
এছাড়া এইমাত্র পাওয়া খবর আপনার মোবাইলে পেতে SMS করুন স্টার্ট স্পেস BN লিখে পাঠিয়ে দিন 16242 নম্বরে।
সঙ্গে থাকুন সময়।